ব্রেকিং নিউজ বড় ট্রলারের পেছনে ধাক্কা ছোট ম্যাক্স গাড়ির ঘটনায় মৃত ছোট গাড়ির চালক আহত খালাসি ফের নদীর বারো নম্বর জাতীয় সড়কে শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসের ফ্লাইওভারে শিলিগুড়ি গ্রামে বড় ট্রলারের পেছনে ধাক্কা ছোট ম্যাক্স গাড়ির ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় ম্যাক্স গাড়ির চালকের আহত অবস্থায় ম্যাক্স গাড়ির খালাসিকে রানাঘাট পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে শান্তিপুর হাসপাতালে পাঠানো হয় ঘটনা ঘটার পরই এলাকায় এসে উপস্থিত হয় রানাঘাট ট্রাফিক পুলিশের আধিকারিকরা এবং শান্তিপুর থানার বিশাল এক পুলিশ বাহিনী বড় লরির ড্রাইভারের মতে তিনি পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায় ব্রিজ দিয়ে ওপরে উঠছিলেন শিলিগুড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য তখন পেছন দিক থেকে কৃষ্ণনগর একটি ছোট ম্যাক্স গাড়ি সজরে এসে তার গাড়ির পেছনে ধাক্কা মারে সঙ্গে সঙ্গে গাড়ির পেছনের চাকা ভেঙে যায় এবং ক্ষতিগ্রস্ত হয় তৎক্ষণাৎ গাড়ি থেকে নেমে দেখেন ছোট ম্যাক্স গাড়িটি তার গাড়ির পেছনে মেরে দিয়েছে এবং ঘটনাস্থলে মৃত্যু হয়েছে ছোট ম্যাক্স গাড়ির চালকের এবং আহত অবস্থায় খালাসিকে স্থানীয় মানুষ এবং রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক আধিকারিককে সহযোগিতায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে তবে আবারও বেপরোয়া গতির বলি হতে হলো একজনকে এবং আহত এক যদিও এই পথ দুর্ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায় নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের সঙ্গে নেহা সরকার রিপোর্ট স্টার নিউজ বাংলা હેપ જમી <coughs> <coughs> এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট বাই এক কেসি দাস রোড সূত্রাগড় শান্তিপুর হাট হাট খোলা থাকছে থাকছে বুধবার বৃহস্পতিবার শনিবার ও রবিবার একই ছাদের রেডিমেড পোশাকের পাইকারি এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে ডিলাক্স এসি নন এসি রুম উন্নত খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফ্টের সুব্যবস্থা আছে আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে অধিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি যেমন শান্তিপুর ধনেখালী ধাত্রীগ্রাম ফুলিয়া সমুদ্রগড় ইত্যাদি সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ আমাদের যোগাযোগ নাম্বার এইট অথবা 8637389950 বাংলা বাংলা দাদা হিন্দি হিন্দি কি ہوا স্যার আমি সেকেন্ড গিয়ার মে चढ़ा रहा था राइट साइड से लेफ्ट साइड से एक ডালা বডি যা رہا ছিল तो वो डाला डालाबुडी जा रहे थे तो वो क्रॉस हो गया मैं लेफ्ट साइड से आस्ते आस्ते मतलब सेकेंड गियर में चल रहा था पीछे से ये पिकअप आया और एकदम टेलर के पीछे घुस गया जब घुसा तो आवाज़ हुआ मैंने सोचा क्या हुआ पीछे फिर मैं गाड़ी तो पूरा रोक करके मैं नीचे उतर के आया तो ये देखा ड्राइवर स्पोर्ट हो गया खलासी था उसका पूरा ये से सर पट गया आप कहाँ जा रहे मैं जा रहा था सर सिल्लीगुड़ी सर ये बंगाल से खिदिरपुर पोर्ट से सर खिदिरपुर सर जी सर फिर मैं सर को बुलाया तो सर लोग आए आपके आप चालक है बड़ा गाड़ी की चालक है हाँ बड़ा गाड़ी का चालक को, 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 है कोई कोई क्या, क्या क्या हुआ मेरा गाड़ी में आगे से कुछ हुआ नहीं है पीछे का एक्सल जो है टोली वो टूट गया है बस इतना ही नुकसान है आपका नाम मेरा नाम मोहम्मद गुड्डू घर मेरा मैसौल है जिला सीतामढ़ी घर मैसौल थाना रूनी सैद दादा आप देखते पाले आप दिकटा शब्द हमारा देखते पेल हमें नीचे डाउने छम তাই আমি বাড়ির দিকে যাচ্ছি এখানে টাপিক আছে টাপিকের পাশে কেবল কোর্স হয়েছে তখন দেখলাম বিকট একটা আওয়াজ হলো তাই সঙ্গে সঙ্গে বাইকটা দাঁড় কলম দিয়ে বড়ো ট্রলারটাকে দেখতে পাচ্ছি ছোটো গাড়িটাকে দেখা যাচ্ছে না আর একটু দাঁড়িয়ে যখন উঁচু হলাম দেখলাম একটা ছোটো গাড়ি আমরা দেখতে পাচ্ছি তখন আমি ঘুরে এসে ব্রিজে উঠলাম ঘোড়ালিয়া যে বাইপাস ব্রিজ বলা হয় সে ব্রিজে উঠলাম উঠে দিকে একটা ম্যাক্স গাড়ি সেই গাড়িতে ড্রাইভার মেরে দিয়েছে টলারের পিছনে টলারটাও চলছিলো যেহেতু মনে হয় সেকেন্ড গিয়ারে দিয়ে উঠছিলো আর এই গতি বেগে এসে ওর পিছনে মেরে দেয় সজোরে মেরে দেয় পিছনে কি ক্ষতি দেখলাম যে ড্রাইভারটা স্পট ডেট ছোট গাড়ি ছোট গাড়ির আর ছোট গাড়ির যে খালাসিটা ছিল তার পুরো কানটা এই সাইডে কিছু নেই মোটামুটি একদম ফ্র্যাকচার হয়ে গেছে আইতো বিভব মানে গাড়িটা একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছে বিধ্বস্ত একদম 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 বিধ্বস্ত হয়ে গেছে পুলিশ এসেছে টপিক ছিল তারা এসেছে তারা সহযোগিতা তত্ত্বাবতা কাজ করছে একদম হাসপাতাল তাকে পাঠানো হয়েছে এখন উদ্ধারকারী ড্রাইভারটাকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে আপনার নাম আমার নাম বাপি মণ্ডল স্থানীয় বাসিন্দা স্থানীয় আমার বাড়ি অ্যাপো স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন কি ভাবছেন হ্যাঁ অবাক হলেও এটাই সত্যি সাথে থাকছে দু বছরের সার্ভিস ওয়ারেন্টি পায়ার আর দেরি না করে অ্যাপোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করুন যোগাযোগ নাইন এই নাম্বারে